ধরো তুমি আমার বউ।
ধরলাম।
ধরছো? তাহলে আর ছাড়ার দরকার নেই, ধরেই থাকো।
জীবনটা রিপন বিটের মতো হয়ে গেছে, উচে নিচে যাই গুডুক মাইনে নে কন্যাকে, এটাই বাস্তব। হা হা।
এরা কোনো সাধারণ ছেলে নয় রে লাইলা, এদের জীবনের গল্প শুনলে তুই প্রেমে পড়ে যাবি রে লাইলা। এরা হচ্ছে মেয়ে মানুষের ভাতার রে লাইলা।
জানো তুমি না ভুল করে আজকে অন্য গোদামে গাড়ি ঢুকিয়ে দিয়েছো।
আমাকে বলতে হবে তো, আমি সব মাল ফেলে দিলাম, এখন আমাকে বলছি।
কানাচুদা তুমি বুঝতে পারো না?
আরে আমি কি করে বুঝবো, দুটো গোদামই তো কালা।
ঠাকুরপো তোমার বিয়ের জন্য না আমি একটা মেয়ে দেখেছি, মেয়েটা আমারই মাসির মেয়ে, কিন্তু মেয়েটা না চোখ নেই।
আরে বৌদি, মেয়ের চোখ নেই তো কি হয়েছে, মেয়ের ঝিনুকটা থাকলেই হবে।
কারো কাছে 500 টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই বলক করে দেব।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিব।
ছেলেরা কখনোই নিজের ইচ্ছায় প্রেম করে না, মেয়েরা সামনে এসে তিরিং বিরিং করে, তাই ছেলেরা বাধ্য হয়ে প্রেম করে। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
কিসের হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
চোরের জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, সিসিটিভি ক্যামেরাটাই চুরি হয়ে গিয়েছে।
দুই দিনের এই দুনিয়ায় অহংকার করিয়েন না। মেসেজ দেন, নাম্বার দেন, কথা বলি, প্রেম হইলে হবে, নাইলে ডিরেক্ট বিয়ে করবো আর কি, এ আর কি।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে, যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল। গাইস তোমরা কি করতেছো? অনেক
Welcome to my YouTube channel Manikmiya930, subscribe করুন, ধন্যবাদ।